এই গাড়ি যেই নেবেন, যেই কিনবেন, গাড়িটা কিনে সত্যিকার অর্থে কি সে হ্যাপি হবেন, খুশি হবেন যে গাড়িতে এত এত কিছু আছে।
আচ্ছা ভাই, ভেঙে দেবো তো ভাই, কি করেন?
আরে না না ভাই, এটা ভাঙবো না, এটা ভাঙা লাগে
এবার
ওফ ভাই, খুবই মজবুত
না, এটা এখানে আর পাঁচ
মানে এটা দেখালাম, আসলে এটা হয় কি, আবার প্র্যাকটিক্যালি দেখালাম।
না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি প্র্যাকটিক্যালি যদি না দাঁড়ায় না দেখে তাহলে জিনিসটা কনফিডেন্স বা বিশ্বাসটা আসবে না, এই জন্য প্র্যাকটিক্যালি দেখালাম।
রাইট।
এই গাড়িটা আপনি এক চার্জে আমাদের অফিসিয়াল একশো ষাট, প্র্যাকটিক্যালি আমি দেখেছি একশো পঞ্চাশ, বিয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ অনায়াসে চালানো যায়,
অনায়াসে একশো পঞ্চাশ কিলো চালাতে পারবে।
চালাতে পারবে।
আচ্ছা, তাহলে খরচটা তো অনেক কম,
অনেক কম এবং হচ্ছে খরচ কম, ইনকাম ভালো।
ইনকাম ভালো।
মোট কথা পুঁজি কম, লাভ বেশি।
আচ্ছা, সিটের কোয়ালিটি গুলো কেমন হবে?
সিট হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ খুবই কমফোর্টেবল।
প্রিমিয়াম কোয়ালিটি হবে একেবারে। আপনি কি করতেছেন? ভাঙে যাবে তো স্যার?
আরে ভাই, এই যে না না, এটা ভাঙবে না, ভাঙবে না, ঠিক আছে
ভাঙবে না? লাফালাফি করতেছেন তাও ভাঙে না?
না, লাফালাফি করলে এটা
না না, ভাঙবে ভাঙবে না, দেবে যাবে না, ফুল মেটাল তো, ফুল মেটাল,
আচ্ছা আচ্ছা, এটা মেটাল, চাইলে এটা তো মালামাল বহন করা যাবে।
এটা মেটাল মালামাল বহন করা যাবে, এবং কি চাইলে এখানে আলাদা একটা।
মালামাল বহন হয়ে আলাদা একটা ক্যারিয়ার করে মানে আপনার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মালামাল নিতে পারবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। নতুন গাড়ির কালেকশন দেখতেছি ভাই, একেবারে অস্থির একটা কালার, অস্থির একটা লুকে দেখতেছি।
জি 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 অসাধারণ।
আচ্ছা, এই গাড়ির কি কি ফিচার আছে আজকে আমাদেরকে বিস্তারিত ভাবে বলবেন।
আচ্ছা, এই গাড়ি হচ্ছে বাংলাদেশে এই প্রথম সরাসরি চায়না থেকে, সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত একটি গাড়ি, সম্পূর্ণ চায়না।
সম্পূর্ণ চায়না?
এখানে বাংলাদেশি হান্ড্রেড পার্সেন্ট চায়না, বাংলাদেশি কিচ্ছু নেই।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে। আচ্ছা
আর আমাদের এই গাড়িতে দুটো কালার হয়, এটা হচ্ছে হোয়াইট রেড আর হচ্ছে হোয়াইট গ্রিন, হোয়াইট ব্লু, দুটো কালার, দুটো কালারই সুন্দর, খুবই সুন্দর, নাইস কালার, আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, হোয়াইট ব্লু।
তারপর হচ্ছে এই গাড়িতে আমি কিছু ইউনিক ফিচার এবং বেনিফিট, যারা কিনবেন এই গাড়িতে কি কি সুযোগ সুবিধা পাবেন আমি সেটা সম্পর্কে একটু বলতে চাই।
আচ্ছা,
যেমন আমি যদি এই গাড়ি একটু ফ্রন্ট ভিউ আসি, অসাধারণ একটা view, double headlight, double headlight,
double headlight, headlight গুলো কি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি?
কারণ অসাধারণ একটা কোয়ালিটি, ডাবল হেডলাইট আছে, ওয়াইপার আছে, মাডগার্ড, মেটালের মাডগার্ড, ফুল, খুবই মজবুত, এখানে দাঁড়ানো যাবে, ভাঙবে না, দাঁড়ানো যাবে, ভাঙবে না।
আচ্ছা, মাঠগাটটা কেমন হবে? দাঁড়ানো যাবে? আচ্ছা ভাই, আপনি একটু দাঁড়ান তো দেখি।
দাঁড়ায় দেখেন।
ও ভাই, ভেঙে দেবো তো ভাই, কি করেন?
আরে না না ভাই, এটা ভাঙবো না, এটা ভাঙা লাগে না, এটা এখানে আর
এবার
ওফ ভাই, খুবই মজবুত
পাঁচ
মানে এটা দেখালাম, আসলে এটা হয় কি, আবার প্র্যাকটিক্যালি দেখালাম।
না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি প্র্যাকটিক্যালি যদি না দাঁড়ায় না দেখে তাহলে জিনিসটা কনফিডেন্স বা বিশ্বাসটা আসবে না, এই জন্য প্র্যাকটিক্যালি দেখালাম।
রাইট।
আচ্ছা, আর ডাবল হেডলাইট থাকাতে রাতের বেলা যখন গাড়িটা চালাবেন হাইওয়েতে বা রোডে বিপরীত দিক থেকে গাড়ি আসলে গাড়ির এক্স্যাক্টলি গাড়ির মেজারমেন্টটা বুঝতে পারবে, তাহলে সমস্যা হওয়ার কোনো সুযোগ নাই,
আচ্ছা আচ্ছা, রাতের আধারও গাড়ি চালানো যাবে।
চালানো যাবে।
আচ্ছা, চাক্কার বিষয়টা একটু দেখান তো আমাদেরকে।
তারপর হচ্ছে চাকা হচ্ছে বারো ইঞ্চি অ্যালয় রিম, হ্যাঁ, এবং শক অ্যাবজর্বার দেওয়া আছে, দুটো কভার করে দেওয়া আছে যেন ময়লা ধুলাবালি ইত্যাদি থেকে সেফ থাকে, সুন্দর থাকে, পুরোটাই অ্যালয়।
অ্যালয় রিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কভার করে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আমি যদি একটু ভেতরে আসি, এটাতে মোবাইল চার্জিং পোর্ট আছে ড্রাইভারের জন্য, পানি রাখার।
আচ্ছা, মোবাইল চার্জ দিতে পারবে,
হ্যাঁ, তারপরে এখানে এই যে পানির বোতল রাখার ব্যবস্থা আছে, পানির বোতল রাখতে পারবে, তার মোবাইল চার্জ দিতে পারবে।
পানির বোতল রাখতে পারবে। আচ্ছা, মোবাইল চার্জ দিতে পারবে,
তারপরে হচ্ছে সাউন্ড সিস্টেম আছে, হ্যাঁ গান শুনতে পারবে একটু বিনোদনের জন্য।
সাউন্ড সিস্টেম আছে, গান গান শুনতে পারবে। আচ্ছা, ডিসপ্লেটা কি একেবারে ডিজিটাল হবে?
তারপর ড্রাইভার ডিজিটাল ডিসপ্লে, ডিসপ্লেতে ব্যাটারি চার্জ, কিলোমিটার কত কত চললো না চললো ইত্যাদি সব দেখতে পারবে, দেখা যাবে।
আচ্ছা, সবকিছু দেখা যাবে। আচ্ছা, ফ্যান থাকবে, লুকিং গ্লাস আছে।
তারপর হচ্ছে একটা ফ্যান আছে, ফ্যান দেওয়া আছে। গরমের দিনে লুকিং গ্লাস আছে, গরমের দিনে একটু ফ্যান, ফ্যানের বাতাস ড্রাইভারের জন্য অসাধারণ।
আচ্ছা, লুকিং গ্লাস থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে একটা ব্যাক ক্যামেরা আছে, এই যে ব্যাক ক্যামেরা।
ব্যাক ক্যামেরা। আচ্ছা, ক্যামেরার সুবিধাগুলো একটু বলেন তো।
ক্যামেরার সুবিধা হচ্ছে আপনার ন্যাচারালি যে গাড়িগুলো ব্যাকে দেওয়া হয় তখন একটু ক্যামেরা না থাকলে ঘাট বাঁকা করে দেখতে হয়, তাকাইতে হয় বা কাউকে দাঁড়ায় একটু দেখতে হয়, এটা দরকার নেই।
পিছন দিকে তাকাইতে হয়, রাইট?
ড্রাইভার একা নিজেই পারবে এই গাড়িটা যে ড্রাইভ করবে,
আচ্ছা আচ্ছা, শুধু সামনের দিকে চায়, পিছনে চলে যাবে ঘুরে, কোনো টেনশন নেই।
একদম একদম কোনো টেনশন নাই।
আচ্ছা, এটাতে কোনো সিকিউরিটির ব্যবস্থা আছে?
হ্যাঁ, সিকিউরিটি ব্যবস্থা আছে, কি লক আছে, হ্যান্ড লক আছে।
আচ্ছা, হ্যান্ডলক আছে।
হ্যাঁ, তারপরে আপনার একটা গিয়ার আছে।
যে গিয়ারের সুবিধাটা কি একটু বলেন তো?
গিয়ারের সুবিধা হলো আপনার ওই যে মোটরের অতিরিক্ত পাওয়ারের জন্য যদি কোনো উঁচু উঁচু জায়গায় উঠতে যায়, উঁচু জায়গায় উঠলো তারা আরেকটু এক্সট্রা শক্তির জন্য এই গিয়ারটা ইউজ করা হয়েছে।
ডাল জায়গা। আচ্ছা, সহজে ডাল পাইতে পারবে।
হ্যাঁ, উঁচু জায়গাতে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ফুল মেটাল বডি তো বললাম।
ফুল মেটাল বডি।
এবং এই যে দেখেন পিছনে চারজন, দুজন দুজন চারজন ইজিলি বসা যায় এবং অনেক স্পেস থাকে, সুন্দর মতো বসা যায়।
আচ্ছা, পিছনে দুইজন, এই মাঝখানে দুইজন। আচ্ছা,
দেখেন কত সুন্দর স্পেস। আর একটু চাপাচাপি করে বসলে তিনজন তিনজন ছয়জন বসা যায়।
ছয়জন বসা যায়, একটু চিকন লোক হইলে আর কি।
হ্যাঁ, টোটাল হুম টোটালি ড্রাইভার সহ ছয় জনের ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, ছয় জনের ক্যাপাসিটি, রাইট।
তবে একটু যদি বেশি বসতে চাই তাহলে কোনো সমস্যা নাই। আর এটাতে পিছন থেকে দেখে একটা চাকা দেওয়া আছে, এক্সট্রা থাকবে।
আচ্ছা, পিছন সাইডে যদি একটু দেখাই আমরা, এই চাকাটা কি এক্সট্রা থাকবে? আচ্ছা
তারপর হচ্ছে আপনার লাইট,
আচ্ছা, লাইট গুলার সুবিধাগুলো একটু বলেন তো দেখি।
লাইট হচ্ছে আপনার এই যে ফোর সিগন্যাল লাইট আছে, দিতে পারবেন আপনি, ইন্ডিকেটর ডানে বামে দিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
পুরো একটা মানে প্রাইভেট চলবে, প্রাইভেট একটা গাড়ি যেভাবে চলে ঠিক মানে রোডের সেফটি সিকিউরিটির কথা মাথায় রেখে ওইভাবে গাড়িটা তৈরি।
ব্রেক চাপ দিলে কি লাইটগুলো জ্বলবে? হ্যাঁ। আচ্ছা
একজন ড্রাইভার যখন গাড়িটা রাস্তায় চালাবে বেসিক্যালি তখন এই এই গাড়িটার যেন কোনো ধরনের অসুবিধা না হয়, ডানে বামে যাওয়ার জন্য ইন্ডিকেটর, সেজন্য ইজিলি যেতে পারে। আমরা দেখি নর্মালি অন্যান্য অটোতে এগুলো পাওয়া যায় না।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে এটাতে যা যা পাচ্ছেন ফুললি স্যাটিসফ্যাক্টরি, সন্তোষজনক, এখানে সবকিছু দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
সবকিছু একেবারে।
মানে এই গাড়ি যেই নেবেন, যেই কিনবেন, গাড়িটা কিনে সত্যিকার অর্থে কি সে হ্যাপি হবেন, খুশি হবেন যে গাড়িতে এত এত কিছু আছে।
আচ্ছা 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 আচ্ছা, মজবুত বাম্পার।
এই যে বাম্পার, মজবুত বাম্পার, একদম মজবুত মেটালের।
আচ্ছা, এই পিছনে হলুদ কাঠটা কেন লাগানো আছে এটা?
তারপর হচ্ছে এটা হচ্ছে যদি নাম্বার করতে চান তাহলে এখানে নাম্বার প্লেট হিসেবে ইউজ করা যাবে, এটা দেওয়া আছে বসানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে নাম্বার প্লেট বসানোর জন্য। সিসি ক্যামেরাটা কোন জায়গায় বসানো আছে?
সিসি ক্যামেরা হচ্ছে,
এই যে এটা সিসি ক্যামেরা।
জি
ওরে ভাই, খুব সুন্দর চমৎকার জায়গায় সেট করা আছে।
হ্যাঁ হ্যাঁ সিসি ক্যামেরাও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার মোটর কন্ট্রোলার কত আছে?
তারপর হচ্ছে মোটর এবং কন্ট্রোলার হচ্ছে দেড় হাজার ওয়াট, পনেরোশো ওয়াটের, পনেরোশো ওয়াটের, পনেরোশো ওয়াট,
পনেরোশো। আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিনে ভিজলে পানি গেলে কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা হবে না ওভাবে একদম।
ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার শক অ্যাবজর্বার তো আছেই এবং লিপ স্প্রিং সহ আছে, যেন গাড়িটা কি হয় আপনার ভাঙা খেলে সুন্দর মতো খেলে, কোনো জার্নিতে যেন প্যাসেঞ্জারের কষ্ট না হয়।
আচ্ছা, লিপ স্প্রিং, স্প্রিং করে খেলে সুন্দর মতো। বাহ,
বাংলাদেশে যেহেতু রোডঘাট আপনি বুঝতে পারেন রাস্তা খারাপ থাকে, ভাঙাচোরা আছে, সেক্ষেত্রে অটোগুলো অটোতে যখন প্যাসেঞ্জার চড়তে যায় তখন তাদের অনেক কষ্ট হয়।
অনেক জায়গায় রাস্তাঘাট ভাঙ্গা চূড়া আছে তো, রাইট রাইট।
এটাতে লিপ স্প্রিং এবং হচ্ছে শক অ্যাবজর্বার থাকাতে কমফোর্টেবল জার্নি হবে একটা, মোট কথা।
আচ্ছা, এটা কয় ব্যাটারিতে চলবে?
এটা পানি ব্যাটারি পাঁচটা আর লিথিয়াম মোটামুটি ষাট ভোল্টের
আচ্ছা, পানির ব্যাটারি প্লাস Lithium battery সবগুলো ইউজ করা যাবে।
পাঁচটা। জি জি জি,
আচ্ছা, আর এই যে এই পাশে যেটা দেখাতে পাচ্ছি এটাই কি কন্ট্রোলার?
কন্ট্রোলার অনেক বড় কন্ট্রোলার, দেড় হাজার ওয়াট।
ওফ, অনেক বড় কন্ট্রোলার তো। আচ্ছা আচ্ছা, দেড় হাজার ওয়াট,
আর এখানে আমরা গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে একটু বলি, বাংলাদেশে কোনো অটোতে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করে না।
রাইট,
তা আমরা কিন্তু ছয় মাসের মোটর কন্ট্রোলারের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, ছয় মাস।
ছয় মাস। আচ্ছা,
ধরেন ছয় মাসের মধ্যে বড় ধরনের কোনো সমস্যা হলো, সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দেবো মোটর, জি motor controller replacement guarantee.
রিপ্লেস, আচ্ছা replacement guarantee. আচ্ছা, ব্যাটারি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
ব্যাটারিও গ্যারান্টি থাকবে, ব্যাটারিও আপনার ছয় মাসের ওয়ারেন্টি থাকবে, ছয় মাস।
আচ্ছা, কেউ যদি লিথিয়াম ব্যাটারিতে নিতে চায় নিতে পারবে, আর পানির ব্যাটারিতে অ্যাভেলেবেল আছেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো ব্যাপার না। হ্যাঁ, এক চার্জে কত কিলো চলতে পারবেন এই গাড়িটা? আপনি এক চার্জে আমাদের অফিসিয়াল একশো ষাট, প্র্যাকটিক্যাল আমি দেখেছি একশো পঞ্চাশ, বিয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ অনায়াসে চালানো যায়, একশো পঞ্চাশ কিলো এক চার্জ।
একশো পঞ্চাশ কিলোমিটার এক চার্জে। আচ্ছা,
আর চার্জ যে খরচটা আছে তাতে ষাট থেকে সত্তর সত্তর টাকা খরচ হবে, মাত্র ষাট থেকে সত্তর টাকা খরচ করে তৈরি, তাহলে ফুল চার্জ হয়ে যাবে আপনার একশো পঞ্চাশ চালাতে পারবে,
কি বলেন, মাত্র ষাট থেকে সত্তর টাকা দৈনিক? আচ্ছা আচ্ছা, অনায়াসে একশো পঞ্চাশ কিলো চালাতে পারবে।
চালাতে পারবে।
আচ্ছা, তাহলে খরচটা তো অনেক কম,
অনেক কম এবং হচ্ছে খরচ কম, ইনকাম ভালো।
ইনকাম ভালো।
মোট কথা পুঁজি কম, লাভ বেশি, লাভ বেশি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আসি এই যে বৃষ্টির দিনে আপনার অন্যান্য অটোতে দেখবেন ড্রাইভার এখানে কিন্তু ভিজে যায়, এটাতে ভিজবে না, এটা অনেকটা সিএনজির গেটআপ সামনে এবং ফুল কাভার বডি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুল কাভার পর্দা আছে।
আমি একটু দেখাই আপনাকে, এই যে
আচ্ছা আচ্ছা,
জিপার দিয়ে দেখেন, জিপার দিয়ে সুন্দর করে দেওয়া আছে।
মানে খুব সহজেই একেবারে সম্পূর্ণটা ডেকে দেওয়া যায়।
বৃষ্টির দিন বলেন, তারপর হচ্ছে আপনার শীতের সময় বলেন, ঠান্ডা বাতাস বা বৃষ্টি পানি থেকে প্যাসেঞ্জারকে সেফ এবং সিকিউর রাখার জন্য এই সিস্টেম, এটা কোনো অটোতে নাই।
কুয়াশা। আচ্ছা আচ্ছা, ভিতর থেকে আবার স্পষ্ট দেখা যাবে একেবারে ক্লিয়ার।
ক্লিয়ার দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুবই চমৎকার।
ক্লিয়ার দেখা।
সিটের কোয়ালিটি গুলো কেমন হবে?
সিট হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ খুবই কমফোর্টেবল প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি হবে একেবারে।
শুধু সিট না, ফুল মেটাল বডিতে আমি বলেছি।
আচ্ছা,
এই যে ছাদটা দেখেন, মেটাল, ফুললি মেটাল এবং খুবই মজবুত।
ছাদটাও কি মেটাল? আচ্ছা ভাই দেখেন তো ছাদে আসলে কি মাল টানা যাবে? ছাদে মাল নেওয়া যাবে?
মাল টানা যাবে, চারজন লোকও বসা যাবে এখানে।
চারজন বসাও যাবে?
এই যে উঠতেছে,
চারজন বসাও যাবে।
ওই ভাই আপনি কি করতেছেন, ভাঙে যাবে তো ছাদ?
আরে ভাই, এই যে না না, এটা ভাঙবে না, ভাঙবে না, এটা
ভাঙবে না? লাফালাফি করতেছেন তাও ভাঙে না?
না, লাফালাফি করলে এটা
না না ভাঙবে ভাঙবে না, দেবে যাবে না, ফুল মেটাল তো, ফুল মেটাল,
আচ্ছা আচ্ছা, এটা মেটাল, তাইলে এটা তো মালামাল বহন করা যাবে।
এটা মিনি মালামাল বহন করা যাবে এবং কি চাইলে এখানে আলাদা একটা।
মালামাল বহন হয়ে যাবে। আলাদা একটা ক্যারিয়ার করে মানে আপনার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মালামাল নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি এই গাড়িটাতে আমরা অনেক সুবিধাই পাইলাম।
জি জি,
তো দর্শক যারা চান এরকম একটা গাড়ি ক্রয় করতে, আসলে অনেক ফেসিলিটিস আছে। বর্তমানে আধুনিক যুগে সবাই চায় স্মার্ট জিনিস, তো সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি আধুনিক যুগের একমাত্র স্মার্ট অটো আরবা অটো। তো যারা চান ক্রয় করতে পারেন। তো আমরা দামটা অবশ্যই বলবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন যাদের প্রয়োজন। এখানে কিন্তু ডিলারশিপও চলতেছে, যারা ডিলার নিতে চান চাইলে কি ডিলার দেওয়া যাবে?
আচ্ছা, আমি একটু বলি, আমরা এই আরবা গাড়িটা আমরা সারা বাংলাদেশে বাজারজাত করছি, মার্কেটিং করছি হচ্ছে একমাত্র ডিলারের মাধ্যমে।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডিলার নিয়োগ হচ্ছে। আমরা যেসব জায়গায় এখনো গ্যাপ আছে সেসব জায়গায় আমরা কিন্তু ডিলার দিব।
সারা বাংলাদেশে?
আমরা ডিলারের মাধ্যমে কিন্তু এই বিজনেসটা করা, বুঝছেন তো?
আচ্ছা,
ডিলার দাম হবে, দামটা আমি আসলে একদম ফিক্সড করে বলবো না এই জন্য, কারণ দাম, ব্যাটারির দাম আপনি জানেন বাজারে এক এক সময় এক মূল্য থাকে, ব্যাটারির দামটা স্থিতিশীল থাকে না।
রাইট।
তো সুতরাং ব্যাটারির দামের বেশি কম বেশি হতে পারে। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দামটা পাবেন যখন যেই পরিস্থিতি থাকে। আর নিকটস্থ আপনার নিকটস্থ যে সমস্ত ডিলার থাকবে তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি গাড়িটা অনায়াসে দাম এবং সব বাকি তথ্যগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, বডি রেটটা আমরা আপাতত একটু বলে দেন, যেহেতু ব্যাটারি রেটটা আপ ডাউন করে,
হ্যাঁ হ্যাঁ বডি রেটটা যদি বলি আমি ফিক্সড, আমার এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা শুধু বডি রেট।
শুধু বডি রেট।
পাঁচটা ব্যাটারি দরকার হয়, পাঁচটা ব্যাটারি আপনি ভালো মানের ব্যাটারি ইউজ করলে খুবই ভালো, কারণ ভালো মানের ব্যাটারি আপনাকে ব্যবহার করতেই হবে, ভালো কিলোমিটার, বেশি কিলোমিটার পাওয়ার জন্য।
রাইট, ভালো কিলোমিটার ভালো মাইলেজ পেতে হলে
হ্যাঁ হ্যাঁ করতে হবে।
তো সেক্ষেত্রে চাইলে লিথিয়াম দিয়েও ব্যবহার করতে পারবে।
লিথিয়াম, হ্যাঁ অবশ্যই লিথিয়াম, যাদের বাজেট ভালো তারা অবশ্যই লিথিয়াম দিয়ে ব্যবহার করবেন।
আচ্ছা, এটা সর্বোচ্চ কত স্পিডে চালানো সম্ভব?
সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার গতিবেগ, পঞ্চান্ন, fifty five fifty five kilometre.
পঞ্চান্ন কিলোমিটার। আচ্ছা, অটো গাড়িগুলো আসলে লো স্পিডে চালানোই উত্তম, তাহলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুবই কম থাকে।
Right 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 right. এখন দেখেন বাংলাদেশে আসলে জাতীয় গতিসীমা হচ্ছে চল্লিশ কিলোমিটার, তাই না?
আচ্ছা আচ্ছা, রাইট।
আমরা তো এই গাড়িতে আরো বেশি আছে, ঠিক আছে?
সেই ক্ষেত্রে ওভার স্পিড আসলে অনেক ক্ষতির কারণ হতে পারে।
হ্যাঁ একদম উচিত, উচিত না, উচিত না।
ওভার স্পিডে না যায় আমরা কম স্পিডে চালাই।
তবে আমাদের গাড়িতে হাইয়েস্ট যেটা আছে আপনি এটা ব্যবহার করতে পারবেন প্রয়োজনে।
আচ্ছা, তো দর্শক মোটামুটি আমরা সম্পূর্ণ গাড়িটা কিন্তু আপনাদেরকে দেখাইছি। আরো যদি কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নিকটস্থ অবশ্যই কোনো ডিলার পয়েন্ট থেকেও চাইলে নিতে পারবেন, আবার সরাসরি এখান থেকেও নিতে পারবেন। তো সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আরো কিছু জানার থাকলে, প্রয়োজন থাকলে ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে আমরা এখানেই শেষ করব। তো ভিডিওটি শেষ করার আগে সবাইকে বলবো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। হয়তো আপনার আশেপাশে অনেকেই খুঁজতেছে এমন একটি আধুনিক একটি লেটেস্ট মডেল একটি গাড়ি যাচ্ছে, কিন্তু তার কাছে আপনি ভিডিওটি পৌঁছে দিলে সে উপকৃত হবে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন। তো আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।